কিন্তু আমার পেছনে যেই হুজুর, যেই উস্তাদ নিজের মা বাবা ভাই স্ত্রী সব সাইরা আমার পেছনে সময় দিছে, এখন সেই উস্তাদরা আমারে দেখলে কপালে চুমা খায়, হাফিজ জান্নাতে গেলে আমগো নিয়ে যাবিনি, অত গর্ব করে। আর আমিও কলিজা ভরিয়া দোয়া করি, আজকে যদি ওস্তাদ আমাকে মেহনত না করতেন আমি এই চেয়ারে বৈশা কথা বলতে পারতাম না। আর দোয়া লাগবে ওলামায়ে কেরাম আহলুল্লাহ যারা, আল্লাহর প্রিয় বান্দা, ফেরাসাতের পাওয়ার যাদের আছে তাদের নেক নজর, তাদের দোয়া ছাড়া আগানো যাবে না রে বাবা। যতই বাহাদুরি করো, আল্লাহর কসম মা বাবার বরদোয়া যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের বরদোয়া যদি কপালে লাগাও বিদ্যার জগৎ থেকে হারায় যাবি। রাস্তায় ঘুরি মাঝে মাঝে যাই, অনেক পাগল দেখি ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়। চিন্তা করলাম ব্যাপারটা কি, পাগল আবার ইংলিশ শিখছে নি আরবি শিখছে নি? খুঁজা দেখলাম না না, তাহলে পাগল আবার আরবি কেন কয়? খুঁজা বের করলাম, মাদ্রাসার ভালো ছাত্র ছিল, বেয়াদবি কইরা রাস্তার পাগল হয়েছে। স্কুলের ভালো স্টুডেন্ট ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে রাস্তার পাগল হয়ে গেছে। ও আল্লাহর বান্দা, মানুষ তো সবাই, তবে সবাই তো মুমিন না। মুমিন তো সবাই, সবাই তো আমলওয়ালা না, ইলমওয়ালা না। আমলওয়ালা তো সবাই, তবে সবাই তো তাকওয়াওয়ালা না। এরে আল্লাহর বান্দা, জমিনে কুকুরের অভাব নাই। কে বানাইছেন কুকুর? আমার আল্লাহ। তবে সব কুকুর তো দামি না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, ওই কুকুর নবী বলেন জান্নাতি। পিপিলিকা আছে আপনার ডানে বামে কোটি কোটি, একটা পিপিলিকারও দাম নাই, সবই তো আল্লাহ বানাইছেন। তবে ওই পিপিলিকাটা দামি, সুলাইমান নবীর সাথে যার যোগাযোগ আছে।